Hello everyone, welcome to C B T Academy. তোমাদের ডব্লিউবিপি পুলিশ এবং কলকাতা পুলিশকে টার্গেট করে যে জিকের প্র্যাকটিস সেটটি লঞ্চ করা হয়েছে তার আজ কিন্তু তৃতীয়তম দিন। তো চলো শুরু করা যাক আমাদের প্রথম কোয়েশ্চেন আনসার দিয়ে। দেখো, ফার্স্ট কোয়েশ্চেন আমাদের বলা হচ্ছে যে কাবুলিয়ত এবং পাট্টা এর প্রচলন কে করেছিল? সঠিক উত্তর তাড়াতাড়ি বলে ফেলো, শেরশাহ, হুমায়ুন, গিয়াসউদ্দিন মাহমুদ শাহ, বহলুল খান লোদি। সঠিক উত্তর দেখো আমাদের হয়ে যাবে অপশন নাম্বার এ, শেরশাহ কিন্তু কারেক্ট আনসার। ঠিক আছে, শেরশাহ হয়ে যাবে আমাদের কিন্তু পাট্টা এবং কবুলিয়ত প্রথার প্রথম প্রচলন যিনি উনি করেছিলেন। এখানে দেখতে পাচ্ছ তোমরা ছবিটা। আচ্ছা, এনার আসল নাম একটা ছিল, ঠিক আছে, আসল নাম কি ওটা সবসময় মনে রেখে দেবে যে ফরিদ খাঁ। ফরিদ খাঁ ছিল আমাদের কিন্তু শেরশাহের আসল নাম। আচ্ছা, যদি বলি এই শেরশাহ এনার জন্ম কোথায় হয়েছিল, অবশ্যই মনে রেখে দেবে কিন্তু বিহারের সাসারামে আমাদের শেরশাহের জন্ম। নেক্সট কোয়েশ্চেন চলো আমরা দেখে নেব পরবর্তী কোয়েশ্চেন। বলা হচ্ছে দেখো মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? দেখো সঠিক উত্তর মনে রেখে দেবে যে আলাউদ্দিন খলজির কিন্তু সেনাপতির নাম ছিল মালিক কাফুর, আলাউদ্দিন খলজির সেনাপতি। আচ্ছা, এখানে তোমরা আলাউদ্দিন খলজির ছবিটা কিন্তু দেখতে পেয়ে যাচ্ছ। আচ্ছা, বলে রাখি এই আলাউদ্দিন খলজি প্রথম এমন সুলতান ছিলেন যিনি কিন্তু দক্ষিণ ভারত জয় করেছিলেন। এটা কিন্তু অবশ্যই মনে রেখে দেবে যে আলাউদ্দিন খলজি প্রথম সুলতান ছিলেন যিনি কিন্তু আমাদের দক্ষিণ ভারত কিন্তু জয় করেছিলেন। আচ্ছা, এই আলাউদ্দিন খলজি আমাদের কি আগের কোয়েশ্চেনটার মতো আমাদের শেরশাহের মতো কিন্তু একটা প্রথা প্রচলন করেছিল কি না দাগ ও হুলিয়া প্রথার কিন্তু আমাদের প্রচলন করেছিল। দাগ ও হুলিয়া, হুলিয়া প্রথার কিন্তু আমাদের আলাউদ্দিন খলজি প্রচলন করেছিল। এটার মাধ্যমে কি করা হতো না সেনাবাহিনী চিহ্নিতকরণ এবং ঘোড়া চিহ্নিতকরণ করা হতো। ঠিক আছে, বোঝা গেল। নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাবো কোয়েশ্চেন নাম্বার আমাদের থ্রিতে। দেখো বলা হচ্ছে সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ এই শব্দ দুটি ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় কবে অন্তর্ভুক্ত হয়েছিল? সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ। দেখো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি, বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর দ্বারা কিন্তু এই সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ যে এই দুটো টার্ম কিন্তু আমাদের সংবিধানে সংযুক্ত করা হয়। আচ্ছা, এটা কত সালে করা হয় অবশ্যই মনে রেখে দেবে, সালটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, উনিশশো ছিয়াত্তর সালে কিন্তু এই টার্ম দুটো আমাদের ইউজ করা হয় ভারতীয় প্রস্তাবনায়। আরেকটা আমাদের কিন্তু টার্ম এখানে ইউজ করা হয়েছিল ঐক্য ও সংহতি। ঐক্য ও সংহতি, তাহলে কি কি হলো না সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং ঐক্য ও সংহতি, এই তিনটা টার্ম কি হয় না সংবিধানের প্রস্তাবনায় অন্তর্ভুক্ত করা হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে এবং বিয়াল্লিশতম সংবিধান সংশোধন দ্বারা। আচ্ছা, যদি বলে রাখি যে প্রস্তাবনা কতবার তাহলে আমাদের এটা আমাদের সংশোধন করা হয়েছে, সঠিক উত্তরটা মনে রেখে দেবে এই যে একবার, এই একবারই কিন্তু আমাদের প্রস্তাবনা কিন্তু সংশোধন করা হয়েছিল, তারপর থেকে কিন্তু প্রস্তাবনার আর কোনো রকম সংশোধন করা হয়নি। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব, কোয়েশ্চেন নাম্বার আমাদের ফোর। দেখো ছোটনাগপুর মালভূমি কোন শিলা দ্বারা গঠিত? ছোটনাগপুর মালভূমি এটা কোন শিলা দ্বারা গঠিত? সঠিক উত্তর দেখো আমাদের হয়ে যাবে প্রাচীন আগ্নেয় শিলা এবং কিন্তু রূপান্তরিত শিলা দ্বারা আমাদের ছোটনাগপুর মালভূমিটা কিন্তু গঠিত। তোমরা এখানে পাশে দেখতে পেয়ে যাচ্ছ, এই দেখো আমাদের ছোটনাগপুর মালভূমি অঞ্চলের কিন্তু ছবিটা দেখতে পেয়ে যাবে। চলো, এটা কিন্তু আমাদের প্রাচীন আগ্নেয় শিলা এবং রূপান্তরিত শিলা দ্বারা কিন্তু এই আমাদের মালভূমিটা গঠিত। নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব পরবর্তী, বলা হচ্ছে কোন ব্রিটিশকে কোন ব্রিটিশের শাসনকালে আমলে বঙ্গভঙ্গ হয়েছিল? তাড়াতাড়ি বলে ফেলো সঠিক উত্তর আমাদের কি হবে, কোন ব্রিটিশের শাসনকাল শাসনকালে আমাদের যে বঙ্গভঙ্গ ওটা হয়েছিল? দেখো সঠিক উত্তর কি হয়ে যাবে? লর্ড ডালহৌসি, ক্লাইভ, কার্জন এবং ওয়েলেসলি। কোনটা হয়ে যাবে সঠিক উত্তর তাড়াতাড়ি বলে ফেলো। দেখো সঠিক উত্তর আমাদের এখানে কিন্তু হয়ে যাবে লর্ড কার্জন কিন্তু কারেক্ট আনসার। আচ্ছা, এই যে বঙ্গভঙ্গ এটা আমাদের কবে হয়েছিল অবশ্যই মনে রেখে দিবে উনিশশো পাঁচ, উনিশশো পাঁচ সালে কিন্তু ডেটটা যদি বলা হয় যে আমাদের তাহলে উনিশশো পাঁচের কত না ষোলোই অক্টোবর কিন্তু এটা হয়েছিল। কোন ভাইসরয় ছিল তখন? না আমাদের ছিল লর্ড কার্জন। ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেবো। এই দেখো এখানে তোমরা কিন্তু লর্ড কার্জন সাহেবের কিন্তু ছবি তোমরা দেখতে পেয়ে যাবে। চলো next question, question number six. দেখো বলা হচ্ছে যে ওয়েল্ডিং গ্যাস যে দুটি গ্যাসের মিশ্রণ ব্যবহার করা হয় তা হলো, ওয়েল্ডিং করার সময় যে দুটো গ্যাসের মিশ্রণ ব্যবহার করা হয় সেটা কি কি? দেখো ওয়েল্ডিং কি না ওয়েল্ডিং হচ্ছে যে ঝালাই পদ্ধতি। এখানে কি করা হয় না উচ্চ তাপমাত্রায় দুটো গ্যাসকে কি করা হয় না পুড়িয়ে ওয়েল্ডিং করা হয়। ওকে, তো এখানে যে দুটো গ্যাস ব্যবহার করা হয় সেটা হলো দেখো অক্সিজেন এবং অ্যাসিটিলিন। অক্সিজেনের সংকেত কি ও টু, আর এখানে দেখো অ্যাসিটিলিনের যে সংকেত সেটা হবে দেখো C two H two. Okay, এটা কিন্তু মনে রেখে দিবে অ্যাসিটিলিনের সংকেতটা। তো ওয়েল্ডিং এ আমাদের গ্যাস কোন দুটো ব্যবহার করা হয়? অক্সিজেন ও অ্যাসিটিলিনের মিশ্রণ। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব, কোয়েশ্চেন নাম্বার আমাদের সেভেন। দেখো বলা হচ্ছে কি না ইলোরা মন্দিরের প্রতিষ্ঠাতা কে, কোন রাজবংশ আমাদের ইলোরা মন্দিরের প্রতিষ্ঠাতাটা কিন্তু করেছিল? দেখো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের রাষ্ট্রকূট রাজবংশের কে, রাষ্ট্রকূট রাজবংশের এখানে বলে দিচ্ছি যে প্রথম কৃষ্ণ, প্রথম কৃষ্ণ কিন্তু এই ইলোরা মন্দিরের কিন্তু প্রতিষ্ঠাতা। ঠিক আছে, আচ্ছা এখান থেকে তোমরা বলে বলো এই যে রাষ্ট্রকূট রাজবংশ এর প্রতিষ্ঠাতা কে ছিল, এর প্রতিষ্ঠাতা কে ছিল, এর শ্রেষ্ঠ রাজা কে ছিল এবং এর শেষ রাজা কে ছিল? দেখো প্রতিষ্ঠাতা, প্রতিষ্ঠাতা মানে ফাউন্ডার, ফাউন্ডার কিন্তু আমাদের হয়ে যাবে রাষ্ট্রকূট রাজবংশের প্রতিষ্ঠাতা দন্তি দুর্গ, দন্তি দুর্গ অবশ্যই মনে রেখে দিবে। আচ্ছা যদি বলে রাখি এর শ্রেষ্ঠ রাজা কে ছিল, শ্রেষ্ঠ রাজা এর হয়ে যাবে কিন্তু অমোঘ বর্ষ, অমোঘ বর্ষ, অমোঘ বর্ষ। ঠিক আছে, যদি বলে রাখি রাষ্ট্রকূট রাজবংশের আমাদের শেষ রাজা কে ছিল, শেষ রাজা হয়ে যাবে দেখো তৃতীয় কৃষ্ণ, তৃতীয় কৃষ্ণ। আচ্ছা এখান থেকে অবশ্যই কিন্তু তোমাদের এটা মনে রেখে দেবে যে প্রথম কৃষ্ণ ইনি হচ্ছেন কি রাষ্ট্রকূট রাজবংশের আমাদের ইলোরা যে মন্দির ওটার কিন্তু প্রতিষ্ঠাতা ছিলেন। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব, কোয়েশ্চেন নাম্বার আমাদের কিন্তু এইট। এটা দেখতে পাচ্ছ তোমরা ইলোরা মন্দিরের কিন্তু ছবিটা এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব, কোয়েশ্চেন নাম্বার এইটে দেখো বলা হচ্ছে নিম্নলিখিত কোনটি অপারেটিং সিস্টেমের কাজ নয়? Process management, device management, hardware management এবং পাওয়ার ম্যানেজমেন্ট। সঠিক উত্তরটি কি হবে তাড়াতাড়ি কিন্তু বলে ফেলো। কম্পিউটার থেকে কিন্তু বিভিন্ন কোয়েশ্চেন্স কিন্তু আমাদের এক্সামে থ্রো করে, তাই এই কোয়েশ্চেন আমাদের যে এখানে হচ্ছে তো এখানে আমরা কি করছি না কম্পিউটার থেকে কিন্তু দুটো একটা কোয়েশ্চেন্স কিন্তু আমরা তুলে ধরছি। সঠিক উত্তর দেখো হয়ে যাবে আমাদের পাওয়ার ম্যানেজমেন্ট, এটা কিন্তু আমাদের অপারেটিং সিস্টেমের কিন্তু কাজ নয়। আমাদের তাহলে অপশন নাম্বার ডি দেখো কারেক্ট হয়ে যাচ্ছে। নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব, কোয়েশ্চেন নাম্বার নাইন, সংবিধানের কত নম্বর পার্টে তিনশো সত্তর ধারার উল্লেখ আছে? সংবিধানের কত নম্বর পার্টে তিনশো সত্তর নাম্বার উল্লেখ আছে? সবার প্রথমে তোমরা কিন্তু এটা মনে রাখবে, এই যে তিনশো সত্তর নাম্বার ধারা, এটা জম্মু কাশ্মীরের সঙ্গে ছিল, জম্মু অ্যান্ড কিন্তু কাশ্মীরের সাথে কিন্তু আমাদের এই তিনশো সত্তর নাম্বার ধারাটা কিন্তু ছিল। আচ্ছা, এই ধারাটা কিন্তু বর্তমানে নেই। তাহলে এই ধারাটা বর্তমানে নেই মানে এটা কবে আমাদের অবলুপ্ত হয়েছে অবশ্যই মনে রেখে দেবে, দু হাজার উনিশ সালে। দু হাজার উনিশ সালে কিন্তু আমাদের কত না পাঁচই আগস্ট দু হাজার উনিশ সালে পাঁচই আগস্ট কিন্তু এই ধারাটা আমাদের তুলে নেওয়া হয়। আচ্ছা, এটা কত নম্বর আর্টিকেলে আছে অবশ্যই মনে রেখে দেবে যে একুশ নাম্বার কিন্তু আমাদের আর্টিকেল সরি আমাদের অধ্যায় কিন্তু এটা বর্তমান একুশ নাম্বার অধ্যায় কিন্তু আমাদের এই সংবিধানে তিনশো সত্তর ধারাটা কিন্তু বর্তমান আছে। আচ্ছা, এই কুড়ি নাম্বার ধারাতে কি আছে অবশ্যই মনে রেখে দেবে যে সংবিধান সংবিধান সংশোধন কিন্তু আমাদের এই কুড়ি নাম্বার পার্টে আছে, সংশোধন কিন্তু আমাদের এই কুড়ি নাম্বার পার্টে আছে। আচ্ছা, এই সংবিধান সংশোধন এটা কোথা থেকে নেওয়া হয়েছিল যদি জিজ্ঞেস করা হয় অবশ্যই মনে রেখে দেবে যে দক্ষিণ আফ্রিকা থেকে কিন্তু আমাদের এই সংবিধান সংশোধনটা কিন্তু নেওয়া হয়েছিল। ঠিক আছে, পরবর্তী নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব, কোয়েশ্চেন নাম্বার টেন আমাদের বলা হচ্ছে দেখো অটোমোবাইলে ব্যবহৃত ব্যাটারির মধ্যে সবচেয়ে ক্ষতিকারক ধাতব যে দূষক পদার্থ ওটা কি? অটোমোবাইল শিল্পে সবচেয়ে ব্যাটারির মধ্যে ক্ষতিকারক ধাতব দূষক পদার্থ ওটা আমাদের কি? সঠিক উত্তর দেখো হয়ে যাবে অপশন নাম্বার বি, সীসা কিন্তু কারেক্ট আনসার হয়ে যাবে। ঠিক আছে, পরবর্তী কোয়েশ্চেন আমরা চলে যাবো। তার আগে তোমরা এখান থেকে বলো এই যে সীসা এর সংকেতটা কি? এর সংকেত হয়ে যাবে অবশ্যই দেখো মনে রেখে দিবে যে পিবি, লেড, লেড কিন্তু এটা সঠিক উত্তর। আচ্ছা, এখান থেকে আরেকটা দুটো প্রশ্ন কিন্তু তোমরা বলে ফেলতে পারো, এই পারদ দূষণ, পারদ যে দূষণ, এই পারদ দূষণে কি রোগ হয়? যে পারদ দূষণে মনে রেখে দিবে মিনামাটা কিন্তু আমাদের রোগ হয়। ওকে, ক্যাডমিয়াম দূষণে কি রোগ হয়? এটা থেকে দেখো ইটা ইটাই হয়ে যাবে আমাদের কারেক্ট আনসার, ইটাই ইটাই, ক্যাডমিয়াম দূষণে কিন্তু হয়ে থাকে। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাবো, কোয়েশ্চেন নাম্বার ইলেভেন। চলো দেখো এখান থেকে তোমরা কিন্তু সীসাদের দূষণ দেখতে পাচ্ছ ওটা। তাহলে পরবর্তী নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নাও, কোয়েশ্চেন নাম্বার ইলেভেন বলা হচ্ছে দেখো চট্টাগা চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের পরিকল্পনা করেন কে? চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের পরিকল্পনা করেছিল কে? দেখো সঠিক উত্তর আমাদের হয়ে যাবে অপশন নাম্বার সি, সূর্য সেন কিন্তু এটা কারেক্ট আনসার। নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাবো, তার আগে তোমরা এখানে দেখে নাও ইনি ছিলেন আমাদের সূর্য সেন, যিনি কিন্তু Republican Army, Indian Indian Republican Army I I I R A এটা কিন্তু প্রতিষ্ঠাতা ছিলেন। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন আমাদের দেখে নেব, ইলেভেন কোয়েশ্চেন। আচ্ছা, এটা দেখো আমাদের সিবিটি একাডেমির টেলিগ্রাম গ্রুপ। ওকে, তো এখানে সমস্ত ক্লাসের দেখো এরকম কিন্তু ফ্রি পিডিএফ কিন্তু সম্পূর্ণ প্রোভাইড করে দেওয়া হয়। তো তোমরা কি করবে, সবার প্রথমে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, ওখান থেকে তোমরা কিন্তু টেলিগ্রাম গ্রুপে কিন্তু গিয়ে জয়েন হয়ে যেতে পারো। আর হ্যাঁ, এখানে দেখছো আমাদের এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপের কিন্তু এখানে কিউআর কোড স্ক্যানার আছে, তো এখান থেকে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপেও গিয়ে কিন্তু জয়েন হয়ে যেতে পারো। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব, কোয়েশ্চেন নাম্বার আমাদের টুয়েলভ। ওকে, বলা হচ্ছে দেখো ভারতে অবস্থিত বায়োডাইভার্সিটি হটস্পটের সংখ্যা কটি? বলো, একটা হবে, দুটো হবে, তিনটে হবে, চারটে হবে, কটা হবে? ভারতে বায়োডাইভার্সিটি হটস্পট আমাদের কটা আছে? দেখো সঠিক উত্তর কিন্তু আমাদের অপশন নাম্বার সি, দেখো চারটি কিন্তু কারেক্ট আনসার হয়ে যাবে। না কি কি ভারতে বায়োডাইভার্সিটি দেখো চারটি আছে। এক নাম্বার হচ্ছে আমাদের হিমালয় পার্বত্য অঞ্চল, দু নাম্বার হচ্ছে আমাদের কি পশ্চিমঘাট পার্বত্য অঞ্চল, তিন নাম্বার হচ্ছে আমাদের কি সুন্দাল্যান্ড, আর চার নাম্বার হচ্ছে যে আমাদের মায়ানমারের সাইডটা। ওকে, তো আমাদের এটা হচ্ছে যে চারটি আমাদের বায়োডাইভার্সিটি হটস্পট। চলো নেক্সট কোশ্চেন আমরা চলে যাব আমাদের কোয়েশ্চেন নাম্বার থার্টিনে। দেখো কোয়েশ্চেন নাম্বার থার্টিন, সম্প্রতি পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনার হিসেবে কে যুক্ত হয়েছেন? সম্প্রতি পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনার হিসেবে কে যুক্ত হয়েছেন? সঠিক উত্তর দেখো আমাদের হয়ে যাবে Rajiv Sinha is the correct answer. বোঝা গেল? নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাব question number four, Gaofen five zero two নামক স্যাটেলাইট হলো একটি পৃথিবী পর্যবেক্ষণকারী স্যাটেলাইট। ওকে, তো এখান থেকে এই কোয়েশ্চেনটা হতে পারে যে গ্যাওফেন ফাইভ জিরো টু এটা কি ধরনের স্যাটেলাইট, ঠিক আছে? তো সঠিক উত্তর এখানে দেখো হয়ে যাবে কিন্তু পৃথিবী পর্যবেক্ষণকারী স্যাটেলাইট। আচ্ছা, এখানে কোয়েশ্চেনটা কি করা হয়েছে, এটি কোন দেশ লঞ্চ করেছে? রাশিয়া, ইসরায়েল, চীন, ভারত। দেখো যে গ্যাওফেন ফাইভ জিরো টু এই যে স্যাটেলাইটটা এটা কিন্তু আমাদের লঞ্চ করেছে, সঠিক উত্তর চায়না হয়ে যাবে কিন্তু কারেক্ট আনসার, ঠিক আছে? এটা কিন্তু একটি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, তোমরা কিন্তু মনে রেখে দেবে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাবো, এই যে এখানে তোমরা কিন্তু ছবিটা দেখতে পাচ্ছ। পরবর্তী নেক্সট কোয়েশ্চেন চলো দেখো কোয়েশ্চেন নাম্বার পনেরো, এখানে কি বলা হচ্ছে না নিম হলো একটি কি? আচ্ছা নিম গাছ এটা আমাদের কি গাছ? তোমরা এখান থেকে বলে বলবে, দেখো নিম গাছ আমাদের কি, এটা কি পর্ণমোচী বৃক্ষ? সবার প্রথমে অ্যাট ফার্স্ট এটা বল, নিম গাছ কি পর্ণমোচী বৃক্ষ? অবশ্যই নয়, নিম গাছে সারা বছর পাতা থাকে। তো অপশন নাম্বার দেখো বি আর ডি প্রথমে কিন্তু আমরা এলিমিনেট করে দেবো। ওকে, নেক্সট বলো নিম গাছ এটা শুষ্ক অঞ্চলে জন্মায় না আর্দ্র অঞ্চলে জন্মায়? অবশ্যই আমাদের নর্মাল যে আর্দ্র অঞ্চল এখানে জন্মে থাকে। তো দেখো শুষ্ক অঞ্চল তো কখনোই হবে না, তাহলে এটা আমাদের কি হয়ে যাবে? সঠিক উত্তর অপশন নাম্বার সি, আর্দ্র চিরহরিৎ বৃক্ষ কিন্তু আমাদের নিম গাছ। বোঝা গেল? তাহলে সঠিক উত্তর আর্দ্র চিরহরিৎ বৃক্ষ আমাদের নিম গাছ কিন্তু হয়ে যাবে। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব। কোয়েশ্চেন নাম্বার সিক্সটিন দেখো কি বলা হচ্ছে, বিশুদ্ধ জলে লবণ মেশালে এর স্ফুটনাঙ্ক কি হবে? বিশুদ্ধ জলে লবণ মেশালে এর স্ফুটনাঙ্ক কি হবে? আচ্ছা, বিশুদ্ধ জলে লবণ মেশালে এর স্ফুটনাঙ্ক কিন্তু বেড়ে যাবে। কেন বেড়ে যাবে এর কারণটা যদি আমি বলি, দেখো বিশুদ্ধ জলে যখন লবণ মেশানো হবে তো জলের মধ্যে কি হবে না বাষ্পচাপটা কমে যাবে, ঠিক আছে? বাষ্পচাপ কমে যাওয়ার কি কারণে কি হবে না জল যে স্বাভাবিক তাপমাত্রা একশো ডিগ্রি সেন্টিগ্রেডে ফুটতো, তো সেখানে কি হবে না অতিরিক্ত তাপমাত্রার প্রয়োজন হবে জলটা ফোটার জন্য। এর ফলে সাধারণতই আমাদের কি হবে না বিশুদ্ধ জলে লবণ মেশানোর ফলে কি হবে না স্ফুটনাঙ্ক বেড়ে যাবে। বোঝা গেল? তো সঠিক উত্তর অপশন নাম্বার কিন্তু আমাদের বি কারেক্ট হয়ে যাবে। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব, কোয়েশ্চেন নাম্বার আমাদের সেভেন্টিন। দেখো বলা হচ্ছে কি নিম্নের কোন রাসায়নিকের কারণে জাপানে মিনামাটা রোগ হয়েছিল? দেখো আমি একটা প্রিভিয়াস কোয়েশ্চেনে বলেছিলাম যে পারদ দূষণে কিন্তু আমাদের মিনামাটা রোগটা কিন্তু হয়। তো সঠিক উত্তর দেখো পারদ কিন্তু কারেক্ট আনসার হয়ে যাবে, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব, কোয়েশ্চেন নাম্বার এইটিন। বলা হচ্ছে দেখো ক্যাবিনেট মিশন এটা কত সালে ভারতে আসে? ক্যাবিনেট মিশনটা কত সালে ভারতে এসেছিল? দেখো সঠিক উত্তর কবে হয়ে যাবে না উনিশশো ছেচল্লিশ সালে কিন্তু এই ক্যাবিনেট মিশন ভারতে আসে। আচ্ছা, এই যে ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল তখন আমাদের ভাইসরয় কে ছিল? ভাইসরয় কে ছিল? সঠিক উত্তরটা বলে ফেলো। দেখো ক্যাবিনেট মিশন ভারতে আসার সময় আমাদের ভাইসরয় ছিল কে না লর্ড ওয়াভেল। লর্ড ওয়াভেল ছিল কিন্তু আমাদের ভাইসরয়। আচ্ছা, এই ক্যাবিনেট মিশন যে ভারতে এসেছিল, এই ক্যাবিনেট মিশনের প্রধান প্রধান কে কে ছিল? এখানে দেখো তিনজন প্রধান ছিল। কে কে না স্যার স্ট্যাফোর্ড ক্রিপস, আরেকজন কি ছিল আমাদের A V Alexander, Stafford Cripps, A V Alexander, আরেকটা হচ্ছে আমাদের কি না, দেখো তিনটা কোয়েশ্চেন্সের মধ্যে আমাদের আরেকটা বলে রাখি, এই যে ক্যাবিনেট মিশন, এই ক্যাবিনেট মিশন ভারতে কেন এসেছিল এবং ক্যাবিনেট মিশনের প্রধান প্রধান এরা কে কে ছিল অবশ্যই মনে রেখে দেবে যে ক্যাবিনেট মিশন কিন্তু আমাদের ভারতে এসেছিল যে আমাদের ভারতের স্বাধীনতা যে নেতৃত্ববৃন্দদের হাতে কিভাবে স্থানান্তরিত করা হবে, তো সেটার কিন্তু পর্যালোচনা করার জন্য। আর এখানে কে কে ছিল? স্ট্যাফোর্ড ক্রিপস আর পেথিক লরেন্স আর কিন্তু এভি আলেকজান্ডার, এই তিনজন ব্যক্তি কিন্তু এখানে আমাদের মেন ছিল এই ক্যাবিনেট মিশনের। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব, কোয়েশ্চেন নাম্বার আমাদের নাইনটিন। দেখো উনিশ নাম্বার কোয়েশ্চেনসে আমাদের কি বলা হচ্ছে, সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছাতে কত সময় লাগে? সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছাতে কত সময় লাগে? সঠিক উত্তর দেখো আট মিনিট কুড়ি সেকেন্ড কিন্তু কারেক্ট আনসার হয়ে যাবে। বোঝা গেল? তাহলে দেখো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাবো। আচ্ছা, এখান থেকে তোমাদের আমি বলে রাখি, এই যে আঠারো নাম্বার কোয়েশ্চেনে বলেছি যে এই তিনটে নাম এখানে একটু আমি লিখে দিই, ঠিক আছে? Stafford Stafford Cripps Stafford Cripps, Pethick Lawrence, আরেকটা কিন্তু আমাদের, আচ্ছা এখানে করে দেই এ ভি আলেকজান্ডার। এই তিনটা নাম কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই মনে রেখে দেবে। তার মধ্যে এই তিনজনের মধ্যে থেকে আবার কিন্তু এই ব্যক্তি যে পেথিক লরেন্স, ইনি কিন্তু আবার হেড ছিলেন, ঠিক আছে। পরবর্তী তাহলে আমাদের নেক্সট কোয়েশ্চেন দেখো উনিশ নাম্বার, এটা কিন্তু আমাদের হয়ে গেছে। পৃথিবীতে আলো আসতে সূর্য থেকে আমাদের কিন্তু আট মিনিট কুড়ি সেকেন্ড সময় লাগে। নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাবো, কোয়েশ্চেন নাম্বার আমাদের টোয়েন্টি। দেখো বলা হচ্ছে আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের সময় কানপুরে সিপাহীদের কে নেতৃত্ব দিয়েছিল? সঠিক উত্তর দেখো হয়ে যাবে অপশন নাম্বার ডি, নানা সাহেব কিন্তু কারেক্ট আনসার। আচ্ছা, রানী লক্ষ্মীবাই ইনি ইনি আমাদের কোথা থেকে হয়ে যাবে? দেখো রানী লক্ষ্মীবাই আমাদের কিন্তু ঝাঁসি থেকে নেতৃত্ব দিয়েছিল। আচ্ছা, কুনওয়ার সিং ইনি কোথা থেকে নেতৃত্ব দিয়েছিল? ইনি হচ্ছে যে আমাদের বিহার থেকে কিন্তু বিহার থেকে আমাদের নেতৃত্ব দিয়েছিল আমাদের কুনওয়ার সিং। ওকে, বোঝা গেল। নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাবো, কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান। এই যে এখানে তোমরা কিন্তু নানা সাহেবের ছবিটা কিন্তু দেখতে পেয়ে যাচ্ছ। চলো পরবর্তী কোয়েশ্চেন আমরা দেখে নিই। কোয়েশ্চেন নাম্বার দেখো টোয়েন্টি ওয়ান, পশ্চিমবঙ্গের কোথা থেকে কোথায় প্রথম রেলপথ চালু হয়েছিল? দেখো সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু হাওড়া থেকে হুগলি আমাদের কিন্তু পশ্চিমবঙ্গে প্রথম রেলপথ চলেছিল। টাইমটা আমাদের ডেট অ্যান্ড টাইমটা কবে? দেখো সঠিক আমাদের যে ডেট সেটা ছিল আমাদের কি না আঠারোশো চুয়ান্ন সাল, আঠারোশো চুয়ান্ন সালে কবে না আঠারোশো চুয়ান্ন সালে পনেরোই আগস্ট, এই ডেটে কিন্তু আমাদের হাওড়া থেকে হুগলিতে প্রথম কিন্তু রেলপথটা চালু হয়, ঠিক আছে। পরবর্তী নেক্সট কোয়েশ্চেন তাহলে আমরা চলে যাবো কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি টু। দেখো বলা হচ্ছে কি না রাডার এর পুরো নাম কি? Radio detect and range, radio detecting and ranging, radio device and ranging and Region device and ranging. সঠিক উত্তর কোনটা হবে দেখো তাড়াতাড়ি বলে ফেলো। Option number A B C D এর মধ্যে দেখো অপশন নাম্বার বি কিন্তু আমাদের correct, radio detecting and ranging কিন্তু কারেক্ট আনসার হয়ে যাবে। ঠিক আছে, অপশন নাম্বার বি এখানে কারেক্ট হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ তোমরা রাডারের ছবি। আচ্ছা, এই রাডার জিনিসটা কি, এর কাজ কি, এটা কিন্তু একটু জেনে রাখতে হবে। এই যে রাডার দেখো, এই রাডারের সামনের দিকে দেখো একটা পয়েন্টের মতো আছে, এটা কি করে, এই এর কাজটা দেখো অবশ্যই মনে রেখে দিবে। এই রাডারের কাজ হলো যে এটা তড়িৎ চুম্বকীয় একটা হচ্ছে যে তরঙ্গ ব্যবহার করে কি করে না মহাকাশে কোনো বস্তু কতটা দূরে আছে, মানে অ্যাকচুয়ালি কোনো প্লেন বা কোনো রকম ফাইটার জেট যদি কতটা দূরে আছে, কোন উচ্চতাতে আছে, কোন অ্যালটিটিউডে আছে, কোন দিকে আছে, এটা কিন্তু ডিটেক্ট করতে এই রাডারের ব্যবহার করা হয়। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব, কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি। এই যে তিনটে কালার দেখো বলা হচ্ছে লাল, সবুজ এবং নীল, এই তিনটে কালার অ্যাকচুয়ালি অ্যাড করলে এর যে মিলিত ফলটা সেটা কোন কালারে গিয়ে দাঁড়াবে? দেখো কালো হবে, সাদা হবে, নীল, মেরু। কোনটা সঠিক উত্তর হবে অবশ্যই বলে ফেলো। দেখো সঠিক উত্তর আমাদের হয়ে যাবে এখানে কিন্তু অপশন নাম্বার সি, সাদা কিন্তু কারেক্ট আনসার হয়ে যাবে। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেনে চলে যাবো আমরা, কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর। দেখো কত সালে সিকিমকে ভারতের রাজ্য হিসেবে ঘোষিত করা হয়েছিল? কোনটা হয়ে যাবে? অপশন নাম্বার দেখো ডি কিন্তু উনিশশো পঁচাত্তর সালে সিকিমকে ভারতের সহযোগী রাজ্যের কিন্তু মর্যাদা দেওয়া হয়েছিল। আচ্ছা, সিকিম ভারতের কততম রাজ্য, তাহলে এখান থেকে প্রশ্ন আসবে, অবশ্যই মনে রেখে দেবে যে বাইশতম কিন্তু রাজ্য আমাদের সিকিম। আচ্ছা, আরেকটা ব্যাপার এখানে মনে রাখবে, এই সিকিম কিন্তু আমাদের প্রথম অর্গানিক রাজ্যের মর্যাদা পায়, মানে এখানে কোনো রকম কীটনাশক বা সার কোনো রকম কিন্তু কিছু ব্যবহার করা হয় না, তাই জন্য আমাদের সিকিমকে কি করা হয়েছিল না প্রথম অর্গানিক রাজ্যের কিন্তু মর্যাদা দেওয়া হয়। নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাবো twenty four sorry twenty five. বলা হচ্ছে দেখো বৃক্কের গঠনগত এককটা কি, বৃক্কের গঠনগত একক কি? সঠিক উত্তর দেখো অপশন নাম্বার এ নেফ্রন কিন্তু আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে। তাহলে বৃক্কের গঠনগত এবং কার্যগত একক কি? নেফ্রন কিন্তু কারেক্ট আনসার। এই যে দেখতে পাচ্ছ তোমরা এটা আমাদের বৃক্ক, এই নেফ্রনটা অ্যাকচুয়ালি কি এখান থেকে মনে রাখতে হবে, নেফ্রনটা কি এবং এর কাজ কি। দেখো নেফ্রন আমাদের এই কি না বৃক্কের মধ্যে থাকে, তো এই নেফ্রনটার কাজ কি, এটা কি না বৃক্কের মধ্যে তোমার হচ্ছে ছাঁকনির কাজ করে অ্যাকচুয়ালি। এই যে আমাদের ভেন্স দেখতে পাচ্ছ, এই ভেন্স দিয়ে যখন রক্ত আসে তো রক্ত থেকে কি করে না অতিরিক্ত জলীয় পদার্থ এবং বর্জ্য পদার্থগুলোকে কিন্তু টেনে কি করে না মূত্র তৈরি করে। মূত্র মিন্স কি না আমাদের ইউরিন তৈরি করে। তো নেফ্রন হচ্ছে বৃক্কের এখানে এই কাজের জন্য কিন্তু উপস্থিত থাকে। তো আজ এই ছিল আমাদের টোয়েন্টি ফাইভ কোশ্চেন্স। তো তার মধ্যে তোমার আনসার কত হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তাহলে একটি লাইক করে দিও আর একটি কিন্তু কমেন্ট করে দিবে তোমার ক্লাস সম্পর্কে মতামত জানানোর জন্য। আর হচ্ছে যে ক্লাসটি বন্ধুদের কাছে কিন্তু শেয়ার করে দিতে ভুলবে না। সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী নেক্সট ভিডিওর জন্য কিন্তু অবশ্যই তোমার কাছে কিন্তু নোটিফিকেশন চলে যায়। তো ক্লাসটি আজকে শেষ পর্যন্ত এটাই ছিল, দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। আজকের মতো এটাই।